সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকালে বা দুপুরে কোনো ভিডিও বানাইনি, একবার ছেলে মেয়েদের পড়িয়ে ঠড়িয়ে নিয়ে এসে রাতের ডিনার বানাচ্ছি। তখন ভাবলাম একটু তোমাদের কাছে ভিডিওটা বানাই। অনেকদিন পর নারকেলের বড়া করছি, তোমাদের কাছে শেয়ার করি। আর মূলো দিয়ে ডাল আর মাছের ঝাল আছে ওবেলার, ওই জন্য এবেলা আর কিছু করবো না। আর বিকেলে মোমো করেছিলাম, সেই ভিডিও তোমাদের শেয়ার করিনি, তাড়াতাড়ি ছিল ওই জন্য। তা চলো তোমাদের দেখাই, ভাত টকবক করে ফুটছে, রাতে ভাত খাবে। আর এখানে গরম গরম ভাতের সাথে নারকেল বড়া দারুণ লাগে খেয়ে, তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে। টকবক করে ভাত ফুটছে, আর এখানে নারকেলের বড়া বানাচ্ছি আমি। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য চিনি, নুন আর কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো। দেখো চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে একে একে বড়া বানাচ্ছি। এখানে দুটো বানিয়ে ফেলেছি, দেখাই তোমাদের কতটা মচমচে হয়েছে দেখো। আর এইগুলো ঠিক একইভাবেই মচমচে করব। গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে টেস্ট। একটু ঝাল ঝাল, বেশ মিষ্টি মিষ্টি এই বড়াটা খেতে এরকমই লাগবে। আর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়েছি। আর এইখানে দেখো মূলো দিয়ে ডাল, ডালটা সোমবার দিলেই হয়ে যাবে। আর মাছের ঝাল আছে, এই সব দিয়ে হয়ে যাবে এবেলাটা। রাতের খাওয়াটা বেশি লাগে না। আর পড়তে দিতে গেছিলাম যেহেতু, পড়িয়ে টড়িয়ে নিয়ে এসে আবার করছি। তারপর বাসন মাজতে যাবো, বাসন মাজাও পড়ে রয়েছে। আর এই বড়াটা অনেক দিন পর করছি, আগে খুব করতাম। যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা জানবে না, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার পুরনো ভিডিওতে গেলে দেখতে পাবে। প্রচুর নারকেলের বড়া করতাম আর গরম ভাতে খেতাম। দেখো এগুলোও কিন্তু একই রকম মচমচে হয়েছে। খাওয়ার আগে বানাচ্ছি, তাহলে কী হবে, গরম গরম খেতে পারবে। ভাতটাও গরম, ডালও গরম থাকবে আর বড়াও গরম। শুধু মাছের ঝালটা একটু গরম করে নিলেই হয়ে যাবে। দেখো ঠিক এইরকমভাবে হাতের এ করে নিয়ে ঠিক এরকমভাবে দিয়ে কিন্তু বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আজকে হাত কুড়ুনি দিয়েই পুরোটা কুড়িয়েছি, এমনি কুড়ুনি দিয়ে না, কুড়িয়ে নিয়ে কিন্তু বড়াটা করছি। কিনতে গেছিলাম, নারকেল দাদাই দিল যে আপনি তো বড়া টড়া করেন, ভিডিও বানান, তাই নিয়ে যান, বড়া করতে পারবেন। এটা কিন্তু কোনো পয়সা দিয়ে কিনিনি, কেউ পচা নারকেল পয়সা দিয়ে কেনে? খুব একটা পচা ছিল না, মোটামুটি ঠিকই ছিল, শুধু নারকেলটার ভেতরে জল ছিল না, সেই জন্য সেইটা দিয়ে বড়া বানাচ্ছি।
আর বড়া খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে খেও। যেভাবে আমি বললাম, মাখাতে দেখাতে পারিনি, এসে ঝটপট করে মেখে নিয়েছি, কারণ কাজের তাড়া ছিল ওই জন্য। আর একে একে বড়াগুলো করছি, দেখতেই পাচ্ছ কতটা মচমচে হচ্ছে। এক পিঠ উল্টিয়ে দিলাম, আর ওই কটা ভাজলেই হয়ে যাবে। তারপরে আমি ডালটা সোমবার দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা। তা চলো ঝটপট করে আমি বড়াটা ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। নারকেলের বড়া হয়ে গেছে, আর এখানে ডাল সোমবার চাপিয়ে দিয়েছি, দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা, আর এর মধ্যে তো মূলো টুলো সবই দেওয়া আছে, তোমাদের দেখালাম। ডালটা ফুটে উঠলে নামিয়ে ফেলবো, তাহলেই আমার কিন্তু ডাল হয়ে যাবে। এই দেখো মূলো দেওয়া আছে, মূলোটা লাবড়া তরকারির জন্য এনেছিলাম, তাই দুটো মূলো তার দিয়ে রেখে দিয়েছিলাম যে একটু মটর ডাল দিয়ে মূলো দিয়ে খাবো। আর এই বড়া, গরম গরম বড়া, তা বড়াগুলো রেখে দিই। দেখো সব কেমন মচমচে হয়েছে। মটর ডাল হয়ে গেছে। এবার মাছের কালিয়াটা জাল চাপিয়েছি, যা এটা হয়ে গেলেই হয়ে যাবে কালিয়া। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু গরম করে নিলেই হবে। কালকে করেছিলাম, তাই একটু বেশি করেই করেছি, কারণ সকালে উঠে পড়তে নিয়ে যাওয়া আছে, মানে একটু বেশি করেই করি, তাহলে দুপুরটা হয়ে গেলেও অনেকটা সেফ হয়। তা চলো মাছের কালিয়াটা গরম করে ফেলি। আর ভাত তো হয়েই গেছে, ভাত উঠ দিয়ে দিয়েছি। বাসন কোসনগুলো মেজে নেবো, গ্যাসটা পরিষ্কার করে নেবো, তাহলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট।
এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।